বন্ধুরা, সকল সম্পর্কের একটাই পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। বিশ্বাস ছাড়া কিন্তু কোনো সম্পর্কই গড়ে ওঠে না, সেটা হোক না বন্ধুত্ব বা কোনো ভালোবাসার সম্পর্ক বা অন্য কোনো সম্পর্ক, যে কোনো সম্পর্কই হোক না কেন, বিশ্বাস ছাড়া কিন্তু কোনো সম্পর্কই গড়ে ওঠে না, তাই না? অতিরিক্ত ভালো মানুষই কখনোই দেখাবেন না, কারণ ভালো মানুষইটাকে মানুষ কিন্তু আজকাল দুর্বলতা ভাবে। তাই কখনো কারোর সাথে অতিরিক্ত ভালো মানুষই দেখাতে যাবেন না। মানুষ সেই দিনই মানুষ হবে যেই দিন কারো ক্ষতি করার আগে একবার হলেও ভাববে এটা আমি ভুল করেছি, সেই দিনই মানুষ মানুষ হবে। বিয়ের পর স্বামী স্ত্রী যদি কাছাকাছি থাকে তাহলে দেখবেন স্ত্রী কিন্তু খুবই কম অসুস্থ হয়, কেননা স্বামীর সংস্পর্শে একজন স্ত্রী কিন্তু সুস্থ থাকে এবং ভালো থাকে। যত্ন করে রাখলে কিন্তু সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা যে কোনো সম্পর্ক, তাই না? মাঝে মাঝে কিন্তু বন্ধুরা আমাদের হারিয়ে যেতে হয় সবার কাছ থেকে, যেন তারা আমাদের মূল্যটা বুঝতে পারে। তার জন্য বয়স 19 থেকে 26 এই সময়টাতেই কিন্তু জীবন গড়ে ওঠে অথবা ধ্বংস হয়। এখন নির্ভর করছে তুমি এই সময়টা কতটা পরিশ্রম করেছ তার উপর। কিছু কিছু পরিবর্তন মানুষ বাধ্য হয়ে হয়, সেই পরিবর্তন বয়ে বেড়াতে হয় কিন্তু সারা জীবন। আমরা সবার কথা দেখবেন রাখতে রাখতে অনেক সময় নিজেদের কথাগুলোই কিন্তু ভুলে যাই। নিজেদের কথা ভাবতে কিন্তু আমাদের তখন মনে থাকে না। ব্যস্ততার মাঝে নিজেকে যতই লুকিয়ে রাখা হোক না কেন, পুরনো স্মৃতিগুলো কিন্তু দেখবেন সব সময় তাড়া করে বেড়ায় এবং সব সময় কিন্তু মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায় শুনেছিলাম, কিন্তু আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ কিন্তু বেশি বদলায়, তাই না? সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু পরিবর্তন হতে থাকে। কেউ পরিবর্তন মেনে নিয়ে এগিয়ে যায়, আবার কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বের কিন্তু আশ্রয় নেয়। এত মানুষের ভিড়ে দু একজন যদি মানুষ খোঁজ নেওয়া বন্ধ করে দেয়, কারো কিন্তু কিচ্ছু যায় আসে না, একটুও না। এই পৃথিবীতে দেখবেন কেউ পেয়ে ভালো নেই, আবার কেউ না পাওয়ার যন্ত্রণায় ভালো নেই। মূল্য দিতে শিখুন তার অনুভূতিগুলোকে, যে অনেক বেশি ভালোবাসে আপনাকে, তাকে মূল্য দিন। সব থেকে কাছের মানুষরাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন কিন্তু দেখবেন সব থেকে বেশি একা থাকতে ভালো লাগে, তাই না? কিছু পথ একা চলাটাই কিন্তু শ্রেয়। কাউকে নিয়ে চলতে গেলে সব কিন্তু সে মেনে নেয় না, তাই একা চলাটা অনেকটা ভালো। কারো ভালোবাসার উপর নির্ভরশীল হয়ে বাঁচতে গেলে আপনাকে কিন্তু মরতেই হবে, সেটা আজ হোক বা কাল।
এটাই কিন্তু পরিণতি। তাই একা বাঁচতে শেখো বন্ধু, একা বাঁচাটাই কিন্তু অনেকটা ভালো। ক্ষমা করো তাকে যে অন্যায় করে, কিন্তু তাকে ক্ষমা করো না যে বিশ্বাসঘাতকতা করে। অপরাধীকে বারবার সুযোগ দিলে কিন্তু সে নিজেকে শোধরাবে, আর বিশ্বাসঘাতককে সুযোগ দিলে সে নতুন করে কিন্তু তোমার বিশ্বাস ভেঙে দেবে। তাই তাকে দ্বিতীয়বার আর কখনো সুযোগ দেবে না। শ্বশুরবাড়ির সব লোক যেমনই হোক না কেন, আফসোস কখনো করবে না। যদি স্বামী ভালো হয় তবে নিজেকে ভাগ্যবতী মনে করবে, কেননা সব মেয়ের কপালে কিন্তু ভালো স্বামী জোটে না, এটা মাথায় রাখবে। মানুষ আসলে এমনই, যেটাকে হারিয়ে ফেলে বা যেটা তার হাতের নাগালের বাইরে থাকে, সবসময় কিন্তু সেটাকেই মূল্যবান মনে করে। রেসপেক্টেবল দূরত্বে থাকা কিন্তু বন্ধুরা খুব ভালো, এতে কিন্তু গুরুত্ব ভালো থাকে, সম্মান থাকে। বহুদিন পর হঠাৎ দেখা হলেও আদর যত্ন পাওয়া যায় এবং অনেকটা সম্মান পাওয়া যায়। তাই দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। সবার কাছে নিজেকে খুব বেশি সহজলভ্য করে তুলবেন না, আবার অতিরিক্ত ব্যক্তিত্ব সম্পন্ন হতে যাবেন না। সবার সাথে মিশবেন কিন্তু সবাইকে আপন ভাববেন না। আর যতটা সম্ভব একটু কম কথা বলবেন, কম বুঝবেন, কম দেখবেন। দেখবেন জীবনে অনেক সমস্যাকেই পাশ কাটিয়ে আসতে পারবেন, ঝামেলায় কম পড়বেন, ভালো থাকতে পারবেন। মানুষ দেখবেন যে জিনিসটা পাওয়ার জন্য সবথেকে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে সেই জিনিসটাকে কিন্তু সবার আগে ছুঁড়ে ফেলে দেয়, এটা মনে রাখবেন। যে যার মায়ায় পড়ে যায়, মুগ্ধতায় জড়িয়ে যায়, তার চোখে কিন্তু তাকে ছাড়া পৃথিবীর অন্য কাউকে আর ভালো লাগে না। যত সম্ভব একটু কম মায়ায় জড়িয়ে পড়ার চেষ্টা করুন। মায়া কিন্তু খুব অদ্ভুত জিনিস, একবার যদি মায়ার জালে জড়িয়ে পড়েন তাহলে কিন্তু সেই জাল কেটে বেরিয়ে আসা খুবই মুশকিল। অপেক্ষা এক ধরনের মানসিক কিন্তু যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, আবার কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য, তাই না? নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা চলুন তাহলে ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। পুতুলের সাথে খেলতে গিয়ে কথা বলার সমস্যা নেই, সমস্যা কিন্তু তখনই যখন পুতুল উত্তর দিতে আপনাকে শুরু করবে। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে এক নিমেষে শেষ হয়ে যাবে, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত যা থাকবে নিস্তব্ধ, নীরব, কিন্তু সর্বদা আশেপাশেই থাকবে, তাই না?
জীবনের খারাপ সময়গুলো একাই কিন্তু কাটাতে হয় বন্ধুরা, তাই না? কারণ মানুষের কষ্ট দেখলে সেটা কিন্তু মানুষ এখন উপভোগ করে, কেউ কিন্তু পাশে দাঁড়ায় না। দিন শেষে স্ত্রী নামক নারীটার কাছ থেকেই আপনার সার্টিফিকেট নিতে হবে, তার কাছেই উত্তম মানে আপনি উত্তম। দেখবেন অপরাধীদের শাস্তি হয়, কিন্তু ভালোবেসে যারা বেইমানি করে তাদের কিন্তু কোনো শাস্তি হয় না। বেশিরভাগ পুরুষ দেখবেন নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। এটাই কিন্তু বাস্তব। দুঃখ তো জীবনে আমাদের থাকবেই, তাই সুযোগ পেলেই নিজেকে সবসময় হাসি খুশি এবং আনন্দে রাখার চেষ্টা করবেন। খুব হাসবেন, দেখবেন অনেকটা ভালো থাকবেন। অপেক্ষায় যে আনন্দ থাকে প্রাপ্তিতে কিন্তু তা নয়, পেয়ে গেলেই মনে জাগে হারিয়ে যাওয়ার ভয়। দিন শেষে কেউ যদি আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা করে, তাহলে নিশ্চিত থাকুন মানুষটার কাছে আপনি খুবই স্পেশাল। এমন মানুষকে কখনো অবহেলা করে অযত্নে হারিয়ে ফেলবেন না। মানুষ পাথরেরও কিন্তু মূল্য বোঝে। কখন বোঝে জানেন? যখন নির্জন রাস্তা দিয়ে একা হেঁটে যায়, কুকুরের দল তাকে ঘিরে ধরে, তখন কিন্তু নিজেকে বাঁচানোর জন্য রাস্তার পাশে সেই ছোট্ট পাথরটিকেই কিন্তু মানুষ খুঁজতে থাকে। তখনই কিন্তু পাথরের মূল্য সে বোঝে, এর আগে কিন্তু বোঝে না। আঘাত করলেও ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোটাই কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়, তাই না? পাশে থাকলে ভালোবাসতে হবে এমনটা কিন্তু নয়, ভালোবাসতে জানলে দূর থেকেও কিন্তু অনেকটা ভালোবাসা যায়। অসত্যের পথে কখনো কিন্তু সফল হওয়া যায় না। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে ব্যর্থ হওয়া কিন্তু অনেকটাই ভালো। বাবা কখনো কিন্তু আমাদের হাত ছাড়েন না, তাহলে আমরা কেন তাদের শেষ বয়সে বলুন তো হাতটা ছেড়ে দিই, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি? এটা কি ঠিক? এটা কিন্তু কখনোই ঠিক না। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে, তাই না? যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের না আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথা বেশি চিন্তা করে, তার জন্য তাদেরকে আমার বড্ড বেশি ভালো লাগে। যদি তুমি দোষহীন একজন বন্ধু খোঁজো, তাহলে তুমি একা হয়ে যাবে। গ্যালারি ঘেটে প্রিয় মানুষগুলোর ছবি কিন্তু জুম করে দেখতে আমাদের বেশ ভালো লাগে, তাই না? কারণ মানুষ পাল্টে গেলেও তাদের ছবিগুলো কিন্তু পাল্টে যায় না, তাই না বন্ধুরা?
দুটো জিনিস যদি তুমি অপরকে রোজ দিতে থাকো তাহলে তোমার রোজ বাড়তে থাকবে। কি বলুন তো? একটা হচ্ছে খুশি, অন্যটা হচ্ছে সম্মান। অন্যকে সম্মান করলে নিজেও সম্মান পাওয়া যায়, আর অন্যকে খুশিতে রাখলে নিজেও কিন্তু খুশিতে থাকা যায়। এটা মনে রাখবেন। জীবনের মূল্যটা সেদিনই বুঝবে যেদিন দেখবে হাত বাড়ালেই সব কিছু পাওয়া যায় না, তার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। সেদিনই কিন্তু জীবনের মূল্যটা বুঝবে। এখনকার দিনে কোনো কিছুই কিন্তু পার্মানেন্ট নয়, না লোক, না জিনিস, না সম্পর্ক, কোনো কিছুই কিন্তু পার্মানেন্ট নয়, সব কিছু টেম্পোরারি। তাই নিজেকে নিজের মতো করে রাখো, নিজের মতো করে বাঁচো, নিজেকে ভালোবাসো, দেখবে ভালো থাকবে। অভাব মানুষকে বাঁচতে দেয় না, আর আশা মানুষকে কিন্তু মরতে দেয় না। ধৈর্যের সীমা পার হয়ে গেলে তারাও কিন্তু সব কিছু ত্যাগ করতে পারে, এটা মনে রাখবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলেও ভুলেও কিন্তু তৃতীয় ব্যক্তিকে এই কথাগুলো জানাবেন না, কারণ মানুষ এখন বহুরূপী। সম্পর্কের মাঝে যদি তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তাহলে কিন্তু সেই সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কেননা মানুষ চায় নিজের ভালোটা শুধু, অন্যের ভালোটা কিন্তু কেউ দেখতে পারে না। যাকে দেখে ভাবছেন ভাজা মাছটা উল্টেও খেতে জানে না, সে যে কখন মাছ ভেজে খেয়ে আপনার পিছনে কাঁটাটা ঢুকিয়ে দেবে আপনি ধরতেও পারবেন না। তাই সহজেই কাউকে বিশ্বাস করবেন না। একটা কথা মনে রাখবেন, বোকা মানুষদের দ্বারা সকলেই কিন্তু বিরক্ত হয়, কিন্তু তাদের দ্বারা কেউ কখনো প্রতারিত হয় না। যদি কেউ শুধুমাত্র প্রয়োজনের সময় তোমাকে মনে করে তাহলে রাগ করো না, বরং গর্ব করো, কারণ আলোর কথা মানুষের তখনই মনে পড়ে যখন অন্ধকার থাকে, তাই না? বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।